আজকে আপনাদের লিমা গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো একটি ফিউজিং বক্রম প্রথমে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখিয়ে দিচ্ছি। তো এই কোনার থেকে হচ্ছে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এই নিচের চিহ্ন থেকে কোনা পর্যন্ত এভাবে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে ফিতা নেবেন, ফিতাটা হচ্ছে এভাবে রেখে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নেবেন। তো উপরের এই দাগ থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এভাবে দাগ টেনে নেবেন। স্কেলটা এভাবে ঘুরিয়ে সুন্দর করে দাগটা টেনে নেবেন। এরপর এভাবে দাগটা টেনে নেবেন। তো এবার হচ্ছে এখানে একটু রাউন্ড করে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এভাবে দেওয়ার পর এখান থেকে হচ্ছে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নিতে হবে, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গলাটি এখন আমি আয়রন দিয়ে বসিয়ে নিব, নিয়ে সেলাই করে দেখাবো। তো প্রথমে হচ্ছে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি, এখন দুই সুত পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলো সাইড থেকে ফেলে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা এখানে এই পাশ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। তো এখানে ভাঁজ করে দিবেন, দেওয়ার পর এখান থেকে এভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন গলা সেট করার জন্য। দেখুন গলারও মাঝখানে আমি একটা চিহ্ন করেছি, চিহ্নটা মিল রেখে এখানে ঠিক বক্রমের পাশ দিয়ে আমি আস্তে আস্তে সেলাইটা করে নিব। তো অবশ্যই বক্রম সেট করার সময় তাড়াহুড়া করবেন না, একটু ধীরে সুস্থে কাজ করবেন।
ঠিক বক্রমের পাশ দিয়ে, বক্রমের পর দিয়েও সেলাই দেবেন না, বক্রমের পাশ দিয়ে। তো ভিডিওটি শেয়ার করে রাখুন আপনার ফেসবুকে, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নেবেন। আর এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন হয়ে যাবে, এখন হচ্ছে ভিতরে কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। তো এই পাশ থেকেও একইভাবে কেটে ফেলে দিবেন। তো এরপর হচ্ছে গলাটা সোজা করার জন্য এখানে কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নেবেন, কারণ এই কাপড়গুলা যখন সোজা করা হয় তখন টান থাকে, এই টান যাতে না থাকে এই জন্য কাটিং করে নেওয়া হয়। এখন হচ্ছে গলাটা এভাবে সোজা করে নেবেন। তো এইভাবে হচ্ছে সোজা করে নিতে হবে, হাত দিয়ে একটু এভাবে ফিনিশিং করে নেবেন। তো এইভাবে ফিনিশিং যখন হয়ে যাবে কোনাগুলা কাইচির আগা দিয়ে এভাবে বের করে দিবেন, কারণ কোনাগুলা যদি না বের হয় তো গলার ডিজাইনটি দেখতে ভালো লাগবে না। তো এইভাবে হচ্ছে সুন্দর করে গলার ডিজাইনের এই পাশ দিয়ে একটা সেলাই করে দিতে পারেন, বা এখানে আপনারা চাইলে হাতের কাজ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নাসির টেইলার্স অ্যান্ড ফ্যাশন। প্রতিদিন এরকম গলার ডিজাইন পাবেন। আজকে আপনাদের বন্যা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, নতুনরাও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে উপরের থেকে সাড়ে ছয় ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো তিন ইঞ্চির দুই দাগ কম, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, বন্যা গলার ডিজাইনটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এইভাবে চার কোনা এই বক্সটা যখন হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এখান থেকে হাফ ইঞ্চি, এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি উপরের দিকে। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এই দাগের থেকে আবারও ভিতরের দিকে এক ইঞ্চি নেবেন। তো এখানে হচ্ছে স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি উপরের দিকে নেবেন, এখানেও স্কেল দিয়ে দাগ টেনে নেবেন।
তো স্কেলটা এখানে বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এই কোণার থেকে পৌনে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এই চিহ্ন থেকে এভাবে দাগটা লম্বা করে দিবেন। এখন হচ্ছে এখান থেকে আবারও পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। এখন উপরের দিকে একটু গোল রাউন্ড করে দিবেন। তো দেখুন খুব সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করে দেখালাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো পুরো ভিডিওটি দেখুন কিভাবে সেলাই করবেন সেটাও দেখিয়ে দেব এই ভিডিওতেই। তো এভাবে ডট ডট দিয়ে বাড়তি এক ইঞ্চির বক্রমটা দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন জেলার নামটি কমেন্ট করবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন গলার ডিজাইনটি বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে নিব। তো দেখুন আয়রন দিয়ে বক্রমটা গলার অন্য কাপড়ের সাথে বসিয়ে নিয়েছি। নিয়ে চারি সাইড থেকে দুই সুত পরিমাণ কাপড় রেখে বাকি কাপড় কেটে দিলাম। এরপর হচ্ছে এভাবে চারিপাশ সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো পাশের যে কাপড়গুলো থাকবে এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এই চিহ্নটা এবং জামার দেখুন যে পুটের মাপ থাকবে সেই পুটের কাপড়ে একটা চিহ্ন করা আছে, এই চিহ্নর সাথে এখানে মিল করে এখন আমরা বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিব। তো অবশ্যই এখানে খেয়াল রাখবেন যেন সেলাইটা বক্রমের পথ দিয়ে না পড়ে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমি নতুন নতুন গলার বিভিন্ন রকম ডিজাইন করে থাকি। তো আপনারা অবশ্যই সবার আগে প্রথমে দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে হচ্ছে বক্রমের পাশ দিয়ে এভাবে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে সেলাই যখন হয়ে যাবে, এখন হচ্ছে ভিতরে যে কাপড়গুলো আছে এভাবে দুশো পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। তো এই সাইডও একইভাবে কাটিং করে নেবেন, নিয়ে বাকি যে মাঝখানের কাপড়টা থাকবে সেটা হচ্ছে ফেলে দিবেন। এরপর হচ্ছে এখানে গলাটা সোজা করার জন্য কিছু জায়গায় এভাবে কাটিং করে নেবেন যেন গলাটা সোজা হয়।
তো এই জন্য দেখুন মাঝ মাঝে আমি এখানে কেটে নিচ্ছি যাতে এই গলার কাপড়গুলা প্যাচ না থাকে। এরপর হচ্ছে গলাটা আমরা এভাবে হাত দিয়ে সোজা করে নিব। তো প্রত্যেকটা কোনা হচ্ছে আমাদের এভাবে বের করে নিতে হবে। তখন হাত দিয়ে আপাতত ফিনিশিং করে এখন কোনাগুলা কাইচির আগা দিয়ে তুলে নিতে হবে। তো এই কোনাগুলা যত সুন্দর করে তুলতে পারবেন গলার ডিজাইনটি তত সুন্দর হবে। তো এভাবে হচ্ছে কোনাগুলা যখন তোলা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এই পাশ দিয়ে আরেকটি সেলাই করে নেবেন, বা আপনারা চাইলে এখন হাতের কাজও করে নিতে পারেন। তো আপনার রুচিতে যেটা হবে সেটা করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইন, হাতার ডিজাইন এবং দর্জি কাজ শিখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমরা প্রতিদিন শুধু দর্জি কাজের ভিডিও দিয়ে থাকি।